Hello everyone, welcome to Bani's Kitchen.
আজকে আপনাদের এই সিজনের সবথেকে জনপ্রিয় কাঁচা কাঁঠালের ইঁচড় করে দেখাবো।
স্বাদের এই ইঁচড় মাছ মাংসকেও হার মানে। কাঁচা কাঁঠালটাকে আমি বড় বড় টুকরো করে নিয়েছি, হাতে একটু তেল মাখিয়ে আমি কাটা শুরু করছি। অনেকেই কিন্তু ইঁচড় কুটতে ভয় পায়, তো আমি এই ভিডিওতে একদম A to Z দেখিয়ে দিব।
এক্ষেত্রে মাথায় রাখতে হবে আমরা শুধু কাঁচা কাঁঠালের কোষগুলোকে বের করে নিব। চারো সাইড থেকে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। উপর নিচটা কেটে আমরা কোষগুলো বের করে নিলাম। এখন ভিডিওটা একটু লক্ষ্য করবেন, কাঁঠালের ভিতরে যে বীজটা থাকে, বীজটার সাইডে কিন্তু সাদা পর্দা থাকে, ওটা ফেলে দিতে হবে। এভাবে আমি সবগুলো কোষ বের করে নেব। যেহেতু ইঁচড় কুটতে বেশি সময় লাগে, তাই একটু হাতে সময় নিয়েই বসবেন সবাই। তবে এভাবে ইঁচড় কুটলে খুব দ্রুতই হয়ে যাবে। এবার ইঁচড়গুলোকে ধুয়ে নিয়ে আমি চুলায় চলে গেলাম। মাঝারি সাইজের চিংড়ি ভেজে নিলাম। এবার তেল গরম করে গরম মশলা আর এলাচি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আরও দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া। এরপর কিছুটা ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটা কষাতে হবে। কয়েকটা কাঁচা মরিচ আর শুকনো মরিচ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কাঁচা কাঁঠালটা দিয়ে দিব এবং ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। ভালোভাবে কষালেই ইঁচড়টা বেশি মজা হবে। ইঁচড়টা ভালোভাবে কষিয়ে আমি এর মধ্যে পানি অ্যাড করে দিলাম যাতে ইঁচড়টা ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকা দিয়ে দিব, তাহলে ভালো মতো সিদ্ধ হবে। 70% কুক হওয়ার পরে এর মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে নেব।
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে রান্না করার সময় একবার দেখে নিতে পারেন।
আরও 5-7 মিনিট পর ফিরে আসলাম। ইঁচড়টা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলার গুঁড়া আর একটু চিনি অ্যাড করে দিব। এরপর 5 মিনিট রেখে নামানোর সময় একটু ঘি দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। ইঁচড় একদম রেডি। এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, সব কিছুর সাথে এটা খুব দুর্দান্ত লাগে।
তাহলে কেমন লাগলো কাঁঠালের ইঁচড় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাঁচা কাঁঠালের সিজন থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে ফেলুন বাসায়।